পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হল দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন তার প্রতারণা, মিথ্যা ও অলৌকিক কার্যকলাপ সম্পর্কে। সে মানুষকে বিভ্রান্ত করবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, মাটি থেকে ফল উৎপন্ন করবে, এমনকি মৃতকে জীবিত করার মতো ভেলকি দেখাবে। কিন্তু এ সব কিছুই হবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিতে দাজ্জালের কার্যকলাপ ও তার ভয়ঙ্কর প্রভাব সম্পর্কে।
প্রিয় মুসল্লিগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে এমন একটি হুঁশিয়ারি দিয়েছেন যা পূর্ববর্তী কোনো নবী তাদের উম্মতকে দেননি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে কানা, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের অনুরূপ দুটি প্রতারণামূলক বস্তু। কিন্তু যে জিনিসটিকে সে জান্নাত বলবে, প্রকৃতপক্ষে তা হবে জাহান্নাম, আর যে জিনিসটিকে সে জাহান্নাম বলবে তা হবে জান্নাত। অতএব দাজ্জালের সময় মানুষের ঈমানের পরীক্ষা হবে কঠিন। তখন চোখে যা দেখা যাবে তার অনুসরণ করলে মানুষ পথভ্রষ্ট হবে, কিন্তু যে নবীজির কথাকে প্রাধান্য দেবে তিনিই প্রকৃত মুমিন প্রমাণিত হবে। প্রকৃত ঈমান হল নিজের বোধ, বুদ্ধি, অভিজ্ঞতা কিংবা চোখের দেখা প্রমাণের বিপরীত হলেও আল্লাহ ও তার রাসূলের নির্দেশকেই গ্রহণ করা। আল্লাহ যাকে রক্ষা করবেন তাকেই রক্ষা করবেন, যেমন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে নিরাপদ করেছিলেন।
দাজ্জালের বাহন যা হবে। হজরত জাবের ইবনে আব্দুল্লাহ রদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, সে একটি গাধায় চড়ে ভ্রমণ করবে, যার উভয় কানের মধ্যবর্তী দূরত্ব হবে 40 হাত। অনেকের মতে এটি কোনো বিমানও হতে পারে, যাতে করে সে সারা পৃথিবী ভ্রমণ করবে। দাজ্জালের দাবি যা হবে। আল্লামা ইবনে কাসির তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে লিখেছেন যে দাজ্জাল প্রথমে একজন অত্যাচারী রাজা হিসেবে আত্মপ্রকাশ করবে, এরপর সে নিজেকে নবী হিসেবে দাবি করবে এবং সর্বশেষে খোদাইয়ত্বের দাবি করবে। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা মৃত্যুর পূর্বে কখনো আমাদের প্রভুকে দেখতে পাব না। দাজ্জাল যে সশরীরেই আত্মপ্রকাশ করবে, এই বিষয়টিও এখান থেকে বোঝা যায়।
দাজ্জাল সারা পৃথিবী ভ্রমণ করবে। হজরত ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদিন নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সমবেত সাহাবায়ে কিরামদের কাছে তামিমদারি রাদিয়াল্লাহর একটি ঘটনা বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু বলেন, তামিমদারি প্রথমে খ্রিস্টান ছিল। সে আমার কাছে এসে বায়াত গ্রহণ করে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। তামিমদারি রাদিয়াল্লাহ ইসলাম গ্রহণের পূর্বে এক সামুদ্রিক সফরে বের হয়ে ঝড়ের কবলে পড়ে এক দ্বীপে গিয়ে পৌঁছান। সেখানে তিনি দাজ্জালের সাক্ষাৎ পান। দাজ্জাল তাকে বলে, এখন আমি নিজের সম্পর্কে তোমাদেরকে বলছি, আমি মসিহ দাজ্জাল। অতি সত্বরেই আমি এখান থেকে বাইরে যাবার অনুমতি পেয়ে যাব।
বাইরে গিয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব। 40 দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব। তবে মক্কা ও তাইবাব এ দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ। যখন আমি এ দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব, তখন এক ফেরেশতা উন্মুক্ত তরবারি হস্তের সামনে এসে আমাকে বাধা দেবে। এ দুটি স্থানের সকল রাস্তায় ফেরেশতাদের পাহারা থাকবে। অবশেষে দাজ্জাল মদিনার এক নিকটবর্তী স্থানে অবতরণ করবে। তখন মদিনাতে তিনবার ভূমিকম্প হবে, যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফির মদিনা থেকে বের হয়ে তার কাছে চলে যাবে।
হজরত আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুগামী হবে। তাদের গায়ে থাকবে কালো রঙের চাদর। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের 70,000 লোক দাজ্জালের আনুগত্য কবুল করবে। তাদের মাথায় থাকবে সবুজ রঙের নেকাব। হজরত ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাজ্জালের খবর শুনবে সে যেন তার থেকে দূরে থাকে। আল্লাহর কসম, মানুষ ধারণা করবে যে সে নিজেই ইমানদার, কিন্তু দাজ্জালের সন্দেহজনক বিষয়সমূহ দেখে সেও তার অনুসারী হয়ে যাবে, কেননা তার কাছে সন্দেহ নিক্ষেপকারী বস্তু থাকবে। দাজ্জালের অনুসারী হবে মূলত ইহুদিরা। এরপরেও এ উম্মতের মোনাফিক লোকেরা তার অনুসারী হবে। অনেক দুর্বল ইমানের লোকেরাও তার ভেলকিতে পড়ে তার অনুসারী হয়ে যাবে।
পৃথিবীতে দাজ্জালের সৃষ্ট বিপর্যয়। হজরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু দাজ্জাল সম্পর্কে আলোচনা করে বলেন, সে ডানে বামে বিপর্যয় সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দারা, তোমরা তখন ইমানের ওপরে অটল থাকবে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সে পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে রসুল সাল্লাল্লাহু বললেন, 40 দিন পর্যন্ত। এর প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান। অবশিষ্ট দিনগুলি তোমাদের দিনগুলির মতোই। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, যেদিন এক বছরের সমান হবে, এতে একদিনের নামাজি কি আমাদের জন্য যথেষ্ট হবে? জবাবে তিনি বললেন, না, বরং তোমরা এখনকার দিন হিসেবে সেদিনের পরিমাণ নির্ধারণ করে নিবে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, দাজ্জাল পৃথিবীতে কেমন করে চলবে? তিনি বললেন, বাতাসে পরিচালিত মেঘের ন্যায়। সে এক সম্প্রদায়ের কাছে এসে তাদেরকে কুফুরির দিকে আহ্বান করবে। তারা তার ওপর ঈমান আনয়ন করবে এবং তার ডাকে সাড়া দেবে। এরপর সে আকাশকে হুকুম করবে, আকাশ বৃষ্টি বর্ষণ করবে এবং ভূমিকে নির্দেশ দেবে, ভূমি গাছপালা ও শস্য উদ্গত করবে। এরপর সন্ধ্যায় তাদের গবাদি পশুগুলো পূর্বের তুলনায় অধিক নালম্বা, কুজে প্রশস্ত স্তন এবং উদরপূর্ণ অবস্থায় তাদের কাছে ফিরে আসবে।
এরপর দাজ্জাল অন্য এক সম্প্রদায়ের কাছে আসবে এবং তাদেরকে কুফুরির প্রতি আহ্বান করবে। তারা তার কথাকে উপেক্ষা করবে, ফলে সে তাদের কাছ থেকে ফিরে চলে যাবে। অমনি তাদের মাঝে দুর্ভিক্ষ ও পানির অনটন দেখা দেবে এবং তাদের হাতে তাদের ধন সম্পদ কিছুই থাকবে না।
এরপর শয়তানগুলো তার উটগুলোর চেয়েও সুন্দর স্তনবিশিষ্ট ও মোটা তাজা উটের রূপ গ্রহণ করে উপস্থিত হবে। ভ্রাতৃহারা ও পিতৃহারা লোকের কাছে এসে দাজ্জাল বলবে যে, আচ্ছা, আমি যদি তোমার পিতা ও ভাইকে জীবিত করে দিই, তাহলে আমি যে তোমার রব তাকে তুমি বিশ্বাস করবে? সে বলবে, অবশ্যই। এরপর শয়তান তার পিতা ও ভাইয়ের রূপ ধারণ করে তার কাছে আসবে।
বন্ধুরা, দাজ্জালের ফেতনা ও বিপর্যয় সম্পর্কে এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দাজ্জালের ফেতনা থেকে নিরাপত্তা চাই এবং ঈমানকে দৃঢ় রাখার চেষ্টা করি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তত।